আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলেই আশা করি ভালো আছেন। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। এখানে ছয়শো বাষট্টিটা পদ রয়েছে, সবগুলোতেই এসএসসি বা সমমান পাশে আবেদন করতে পারবেন। প্রথম নম্বরে আছে প্যান্ট্রিম্যান ক্যাজুয়াল, এটা ন্যূনতম এসএসসি পাস বা সমমান। উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি আর মহিলার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। পদসংখ্যা হচ্ছে একশো বাষট্টিটা। আর নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, দৌত ও যাতায়াত ভাড়া বাবদ মোট ছয়শো পঁচাত্তর প্রতিদিনের হাজিরা সাপেক্ষে প্রাপ্ত হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্ত হবেন। উল্লেখ্য, বিএফসিসি কর্তৃক খাবার সংগ্রহ সরবরাহ করা হবে। যারা এই এই পদে নির্বাচিত হবেন তাদেরকে এই ভাতাগুলো দেওয়া হবে বাড়তি। এরপরে ডিশ ওয়াশার, এটাতে পদসংখ্যা হচ্ছে আটটি, এটাতেও সেম এসএসসি সমমান লাগবে। পুরুষের ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি উচ্চতা আর মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি উচ্চতা আর সুঠাম দেহের অধিকারী হতে হবে। আর এটাতেও সেম আপনারা ভাতা পাবেন। হাইজিন হেল্পার, এটাতে আছে ষোলোটি পদসংখ্যা, এটাতেও এসএসসি সমমান লাগবে, এটাতে উচ্চতা কোনো ম্যাটার না, যে কেউ আবেদন করতে পারবেন। তারপরে এটাতেও ছয়শো পঁচাত্তর টাকা ভাতা দেওয়া হবে। চার নম্বর আছে কিচেন হেল্পার, এখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে পঁচিশটি। এখানেও আপনারা যারা উত্তীর্ণ হবেন তারা ছয়শো পঁচাত্তর টাকা ভাতা পাবেন। এরপরে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস হতে হবে। আর সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ফুড অ্যান্ড বেভারেজে কুকিং কোর্স সার্টিফিকেট থাকতে হবে, কমপক্ষে ছয় মাস মেয়াদি। আর অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপরে বেকার হেল্পার, এটাতে শূন্য পদের সংখ্যা বারোটি। এটা তো যারা সবাই ভাতা পাবেন, যারা উত্তীর্ণ হবেন ছয়শো পঁচাত্তর টাকা। আর কমপক্ষে এসএসসি পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে বেকারি অ্যান্ড পেস্ট্রিতে বেকিং কোর্স সার্টিফিকেট থাকতে হবে ছয় মাস মেয়াদি। তারপরে ছয় নম্বরে আছে মেনটেন্যান্স হেল্পার, এটাতে পদসংখ্যা হচ্ছে দশটি, ন্যূনতম এসএসসি পাস। এটা মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, সিভিলের উপর ছয় মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। আর যে কোনো প্রতিষ্ঠানে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হচ্ছে স্টোর হেল্পার, এখানে শুধু পুরুষের ক্ষেত্রে এটা, পুরুষের পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা লাগবে আর ন্যূনতম এসএসসি পাস লাগবে। এটাতেও আপনারা ছয়শো পঁচাত্তর টাকা ভাতা পাবেন। তারপরে আছে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার, এটাতে একশো চল্লিশটা শূন্যপদ রয়েছে। এটা বিজ্ঞান বিভাগ হতে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় ন্যূনতম থ্রি পয়েন্ট সিজিপিএ থাকতে হবে, ফাইভ পয়েন্টের মধ্যে, আউট অফ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে। বিজ্ঞান বিভাগে এইচএসসি অর্থাৎ ইন্টারে আপনার বিজ্ঞান বিভাগ থাকতে হবে, মানে সায়েন্স থেকে ইন্টার পাস করতে হবে, আর ফাইভ পয়েন্ট আউট অফ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট রেজাল্ট থাকতে হবে বা থ্রি পয়েন্টের উপরে থাকতে হবে, ন্যূনতম থ্রি পয়েন্ট। এসএসসি অথবা সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে, এখানেও থ্রি পয়েন্ট থাকতে হবে এসএসসিতেও। আর শারীরিকভাবে সুস্থ ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। এটাতে প্রার্থীগণ, যারা নির্বাচিত প্রার্থীগণ পাবে আটশো পঁচাত্তর, ওইখানে ছিল ছয়শো পঁচাত্তর সবগুলোতে, আর এখানে আটশো পঁচাত্তর টাকা। তারপরে প্লাম্ব অপারেটর, এটাতেও এসএসসি পাস সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেই চলবে। পেট্রোল পাম্প অপারেটর হিসেবে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পেট্রোল পাম্পে যারা কাজ করেন তাদের এই এইরকম কাজ দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে এটাতেও আটশো পঁচাত্তর টাকা ভাতা পাবেন। এরপরে ফায়ার হেল্পার, এটাতে পদসংখ্যা আছে পাঁচটি, এটাতে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে কোনো ম্যাটার না কোন বিভাগ থেকে উত্তীর্ণ হবেন, বাট বিজ্ঞান বিভাগ থেকে যদি পরীক্ষা দিয়ে থাকেন তখন অগ্রাধিকারযোগ্য হবেন। এখানেও আটশো পঁচাত্তর টাকা ভাতা দেওয়া হবে। তারপরে স্টোর হেল্পার, এটাতেও আটশো পঁচাত্তর টাকা ভাতা দেওয়া হবে যারা উত্তীর্ণ হবেন। পদসংখ্যা হচ্ছে আঠারোটি। এটা এসএসসি পাস অথবা ন্যূনতম পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে, আর অবশ্যই ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কম্পিউটার জানা প্রার্থীর অগ্রাধিকার প্রদান করা হবে। এরপরে সিকিউরিটি গার্ড, এটাতে পদসংখ্যা হচ্ছে একশোটি। আর এর উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি আর মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, আর ন্যূনতম এসএসসি পাস পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, আর অবশ্যই কর্মঠ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপরে এয়ারক্রাফট ক্লিনার, এটাতে একশো ষাটটি পদসংখ্যা রয়েছে, এটাতে ন্যূনতম অষ্টম শ্রেণীর পাশেই আবেদন করতে পারবেন। আর টুলস, ইকুইপমেন্ট পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বিভিন্ন মেশিনারি যে পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে এইসব টুলস বা ইকুইপমেন্ট চালানোর ক্ষেত্রে অভিজ্ঞ যারা আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। শারীরিকভাবে সুস্থ ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। তারপরে যারা আবেদন করতে চান তারা এই লিঙ্কে আবেদন করতে পারেন, B B B L dot Teletalk dot com dot B D. আর পরীক্ষায় ফি জমাদানের শুরু তারিখ হচ্ছে তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আর শেষ তারিখ হচ্ছে বাইশে মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আর এক থেকে তেরো নং পদের জন্য এইখানে যে ক্রমিক নং এক থেকে তেরো নং আছে, যে মোটামুটি একদম তেরো পর্যন্ত সবগুলোর ক্ষেত্রে আবেদন ফি হচ্ছে একশো বারো টাকা। আবেদন ফি একশো টাকা আর টেলিটক চার্জ বাবদ বারো টাকা, একশো বারো টাকা। আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে জমা দিতে হবে। আর জমা দেওয়ার সিস্টেম হচ্ছে এখানে দেওয়া আছে এস এম এসের মাধ্যমে। আর অবশ্যই এই এস এম এস করতে গেলে যে কোনো সিম দিয়ে হবে না, টেলিটক প্রিপেড সিম থাকতে হবে। টেলিটক প্রিপেড সিম ছাড়া এটা কোনোভাবেই এ হবে না, পেমেন্ট করা যাবে না। তো এই মেগা অফার আপনারা যারা আবেদন করতে চান তারা আবেদন করবেন। বিজ্ঞপ্তির লিঙ্ক এখানে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।